এতদিন আমরা বলেছি কথাগুলো, আজ সমগ্র বিশ্ব বলছে যে এরা গুমকারী, এরা হত্যাকারী।
বিএনপি যখন আন্দোলনে নামে তখন কর্মীরা রাস্তায় পড়ে, গুলি খায়, গ্রেপ্তার হয়, কিন্তু তাদের নেতা লন্ডন থেকে নির্দেশ দেন, ধৈর্য ধরুন, সময় আসবে।
আরে বেটা, তোর যদি সাহস থাকে তো বাংলাদেশে ফিরায়, আমরা একটু দেখি।
বাংলাদেশের রাজনীতি এখন যেন এক অদ্ভুত গোলক দাদা, দেখতে একই রকম কিন্তু রাস্তা কোথায় কেউ জানে না। একদিকে আওয়ামী লীগের দীর্ঘ শাসন, অন্যদিকে জনগণের ক্লান্তি, আর মাঝখানে দাঁড়িয়ে আছে একটা নাম, তারেক রহমান। দেশের প্রতিটি চায়ের দোকানে আজ এই নামটাই ঘুরে ফিরে আসে, ভাই তারেক আসবে তো? এইবার বিএনপি কি সত্যিই ক্ষমতায় আসবে? আর যদি আসে, লন্ডন থেকেই কি প্রধানমন্ত্রী হবেন? এই প্রশ্নগুলো আজ বাংলাদেশের প্রতিটি মানুষের মনে, কারণ মানুষ জানে আওয়ামী লীগের অধ্যায় শেষের পথে, কিন্তু নতুন অধ্যায়ের প্রথম লাইন কে লিখবে সেটাই অনিশ্চিত। তারেক রহমান বিএনপির বর্তমান নেতা, জিয়াউর রহমানের রক্তের উত্তরসূরি। একটা সময় যাকে দেখত দেশের ভবিষ্যৎ হিসেবে, কিন্তু আজ সেই ভবিষ্যৎ যেন এক স্ক্রিনের ভেতরে আটকে আছে, লন্ডনের কোনো ঘরের কোনায় ভিডিও কলের আলোতে। বাংলাদেশের রাজনীতি মানে মাঠে থাকা, রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে মানুষের সাথে থাকা। রাজনীতি মানে হাসি কান্না ভাগ করে নেওয়া আর নিজের উপস্থিতি দিয়ে কর্মীর মধ্যে সাহস জাগানো। কিন্তু এখন বিএনপির রাজনীতি হচ্ছে অনলাইন অ্যাক্টিভিজমের মতো, নেতা স্ক্রিনে, কর্মীরা রাস্তায়। এই দূরত্ব শুধু কিলোমিটারে নয়, হৃদয়ের মধ্যেও বেড়ে গেছে। ইতিহাস সাক্ষী, নেতা অনুপস্থিত থাকলে দল টেকে না। উনিশশো একাত্তর সালে শেখ মুজিব ছিলেন কারাগারে, কিন্তু তার নাম, তার উপস্থিতি ছিল দেশের প্রতিটি গলিতে। কারণ তিনি আগে সেই মাঠে ছিলেন, মানুষের পাশে ছিলেন। তিনি শাসনের জন্য নয়, সংগ্রামের জন্য রাজনীতি করতেন। তাই অনুপস্থিতি থেকেও তার উপস্থিতি ছিল প্রবল। কিন্তু তারেক রহমান দুই দশক ধরে দেশের বাইরে, একটা প্রজন্ম বড় হয়ে গেছে যারা তাকে শুধু এই টিভিতে দেখেছে, তার বক্তৃতা শুনেছে, কিন্তু তার পাশে দাঁড়ানোর স্মৃতি নেই। এই অনুপস্থিতি একটা শূন্যতা তৈরি করেছে, যেখানে নেতা আছেন কিন্তু নেই তার ছায়া। দুই হাজার সাত সালের সেই সময়টা মনে আছে, যখন রাজনীতিতে হঠাৎ ঝড় উঠল, খালেদা জিয়া আর শেখ হাসিনাকে একসাথে বন্দি করা হলো, আর তারেক রহমান তখন জেলে। সেই সময় বিএনপি যদি নেতৃত্ব ধরে রাখতে পারত, তাহলে হয়তো ইতিহাস অন্যরকম হতো। কিন্তু বাস্তবতা হলো, সেই সংকটে দল হারালো দিক নির্দেশনা, আর তারেক রহমান দেশ ছেড়ে গেলেন। দেশ ছাড়ার পিছনে যুক্তি ছিল নিরাপত্তা, চিকিৎসা, রাজনৈতিক চাপ। কিন্তু সময় যত গেছে, সেই অস্থায়ী থাকা পরিণত হয়েছে স্থায়ী নির্বাসনে।
আজ পনেরো বছর পরও তিনি দেশে ফিরতে পারেননি। আর এটাই বিএনপির রাজনীতির সবচেয়ে বড় ট্র্যাজেডি। বিএনপি যখন আন্দোলনে নামে তখন কর্মীরা রাস্তায় পড়ে, গুলি খায়, গ্রেপ্তার হয়, কিন্তু তাদের নেতা লন্ডন থেকে নির্দেশ দেন, ধৈর্য ধরুন, সময় আসবে। কিন্তু সময় তো কেবল তাদের জন্য আসে যারা সময়ের সঙ্গে যুদ্ধ করে। রাজনীতি মানে সিদ্ধান্ত, কিন্তু তার চেয়েও বেশি মানে সাহস। একজন নেতা যদি নিজের জীবনের ঝুঁকি নিতে না পারেন, তাহলে তার কর্মীরা কতদিন লড়বে? এই বাস্তবতা মানুষকে ভাবাচ্ছে। বিএনপি এখন যেন এক ভার্চুয়াল দল। দলের নেতা বিদেশে, পরামর্শদাতা বিদেশে, আর দেশে যারা আছে তারা অপেক্ষায় কখন লন্ডন থেকে বার্তা আসবে। রাজনীতির ইতিহাস বলে দেশের মাটিতে দাঁড়িয়ে নেতৃত্ব দিতে হয়। নেতা যদি দেশের বাইরে থাকেন তাহলে তিনি শুধু একজন নির্দেশদাতা নেতা নন। তুমি মনে করো নেলসন ম্যান্ডেলা সাতাইশ বছর কারাগারে ছিলেন, কিন্তু কারাগারের ভেতর থেকেও জনগণের আন্দোলন থেমে যায়নি। কেন? কারণ তিনি ছিলেন জনগণের আত্মায়। তার ত্যাগ, তার কষ্ট মানুষ অনুভব করেছিল, আর সেটাই তাকে নেতা বানিয়েছে। তারেক রহমানের নেতৃত্বে সেই ত্যাগের ছাপ নেই। আছে প্রজন্মের ব্যবধান, আছে ভৌগোলিক দূরত্ব, আছে রাজনৈতিক অচল ব্যবস্থা। বিএনপির মাঠে নেতারা আজ দ্বিধায়। এক দল চায় তারেক ফিরে আসুক, অন্য দল ভয় পায় ফিরে এলে আবার গ্রেপ্তার হবে। এই দ্বিধাই দলের মনোবল ভেঙে দিয়েছে। তারেক রহমান যদি সত্যিই প্রধানমন্ত্রী হতে চান তাহলে তাকে প্রমাণ করতে হবে তিনি কেবল জিয়াউর রহমানের ছেলে নন, তিনি একজন লড়াকু রাজনীতিক। কারণ রাজনীতি উত্তরাধিকার দিয়ে নয়, উপস্থিতি দিয়ে টিকিয়ে রাখতে হয়। উনিশশো একাশি সালে শেখ হাসিনা যখন দেশে ফিরেছিলেন তখন তার কোনো ক্ষমতা ছিল না, ছিল না নিরাপত্তা, ছিল না শক্তিশালী দল, কিন্তু তার সাহসই ছিল তার সবচেয়ে বড় অস্ত্র। তিনি জানতেন যদি জনগণের সামনে না দাঁড়ান তাহলে জনগণও বিশ্বাস করবে না তাকে, আর সেই সাহসই তাকে চল্লিশ বছর ক্ষমতায় রেখেছে। তারেক রহমানের সেই একটাই সিদ্ধান্ত, দেশে ফিরে আসবেন কি না, এটা শুধু তার ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, এটা বিএনপির ভবিষ্যতের সিদ্ধান্ত। কারণ দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন হবে এক ঐতিহাসিক লড়াই, যেখানে জনগণ শুধু সরকার বদলাবে না, তারা খুঁজবে নেতৃত্ব। এবং যদি বিএনপি সেই নেতৃত্ব দিতে না পারে তাহলে আওয়ামী লীগের পতনের পরও বাংলাদেশে কোনো পরিবর্তন আসবে না। আজ তারেক রহমান লন্ডনে বসে রাজনীতি করেছেন, কিন্তু তার পায়ের নিচে বাংলাদেশের মাটি নেই। তিনি হয়তো নীতি নির্ধারণ করতে পারেন, কিন্তু জনতার আবেগ বুঝতে পারেন না। কারণ রাজনীতি মানে সংযোগ, মানুষের সাথে, দেশের সাথে, মাটির সাথে। একটা সময় খালেদা জিয়া যখন জেলে গিয়েছিলেন তখন মানুষ তাকে মা বলে ডাকতো, কারণ তিনি কষ্ট ভাগ করে নিয়েছিলেন, তিনি মাঠে ছিলেন। কিন্তু আজ বিএনপি নেতা দেশের বাইরে, তাই সেই সংযোগ হারিয়ে গেছে। তারেক রহমান যদি সত্যিই দেশের প্রধানমন্ত্রী হতে চান তাহলে তাকে সেই বাক্যটা বাস্তবে বলতে হবে, ঢাকার রাস্তায় দাঁড়িয়ে বাংলার মানুষের চোখের দিকে তাকিয়ে। নইলে তার নেতৃত্ব কেবল ভার্চুয়াল থাকবে, দেশে থাকবে বাস্তবতায়, আর বিএনপি হারাবে তার শেষ ভরসাটুকু।
ইতিহাস বড় নিষ্ঠুর, যারা মাঠে নামেনি তাদের নাম টেকে না, আর যারা সাহস দেখিয়েছে তারা হয়তো হারিয়েছে সব কিছু, কিন্তু জিতে নিয়েছে মানুষের হৃদয়। রাজনীতি কখনো ভিডিও কলে হয় না, রাজনীতি হয় রক্তে, ঘামে, চোখের জলে। এটাই শেখায় ইতিহাস। আর এই ইতিহাসেই আজ বিএনপির সামনে একটাই বার্তা রেখে গেছে, যদি নেতৃত্ব দিতে চাও তাহলে ফিরে আসো লন্ডন থেকে। তারেক রহমান লন্ডনে বসে প্রধানমন্ত্রী হয়ে দেশে ফিরবেন, নাকি দেশে এসে মানুষের সাথে লড়াই করে মানুষের সাথে গ্রামে গ্রামে ভোট চেয়ে, জেলায় জেলায় ভোট চেয়ে তারপরে সে প্রধানমন্ত্রী হবেন?